হায়দার আলী, বয়স 25, 5 ফুট 4 ইঞ্চি, 62 বছর, ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে হায়দার সাহেব প্রচুর রুগী আমার এখানে চিকিৎসা নিয়ে গেছে আলহামদুলিল্লাহ। বিদেশ থেকে রুগীরা আসে, তা আমাদের দেশের রুগী তো সব ইন্ডিয়া যায় গিয়া। যাক আলহামদুলিল্লাহ। আমার সমস্যা হচ্ছে স্ক্যাপুলা ঘাট থেকে বুকের মাংসপেশিতে ব্যথা, টান লাগে, টান ধরে কাজ করলে বেশি হয়, 6 মাস ধরে হইছে, ফিজিওথেরাপি নিয়েছি, 15 দিন কাজ হয় না, এই জন্য হজমের সমস্যা, শরীর মাংস লাফায়। এটা muscle pain, muscle disease, এর জন্য স্ট্রেসিং টাইপের এক্সারসাইজ। আপনি একটু আমার ইউটিউব ফেসবুকে দিয়ে দেখবেন, এই যে ঘাড়ের বিভিন্ন স্ট্রেসিং টাইপের এক্সারসাইজ আছে, এগুলা করবেন। আর ঠিক যে জায়গাটা পেইন করে ওখানে কাউরিতে চাপ দিয়ে দেখবেন টেন্ডার, মানে পেইন করে কিনা, ওখানে ব্যথার মলম লাগিয়ে গরম সেক দিবেন, সাঁতার কাটেন। আমার ইউটিউব ফেসবুকে দেখে দেখে ব্যায়ামগুলা করেন, ঠিক আছে? আশা করি এটা ইমপ্রুভ হয়ে যাবে ইনশাল্লাহ। চেষ্টা করেন, পাতলা একটা বালিশে শুইবেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।